হ্যালো এভরিওয়ান, এই যে দেখো আমি চলে এসেছি আবারও একটি নতুন শপিং ব্লগ নিয়ে। তোমরা যে ভিডিওটা দেখছো এটার সঙ্গে কিন্তু আমার লিপসিং কোনোভাবেই মিলবে না, কারণ আমি ভিডিওটা করেছিলাম ঠিকই, বাট ক্যামেরাটা যার হাতে দিয়েছিলাম সে কিন্তু স্পিকারটার উপরে হাত রেখে ভিডিওটা করেছে, তাই সাউন্ডটা আসেনি। তো দেখো আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি। এই যে দেখাচ্ছি দানিশের শপিং, কী কী পরে আবার ওর শপিং করা হয়েছিল সেগুলোই। তো প্রথমেই দেখাই ওর পাঞ্জাবিটা, এরকম আমি একটা ব্লু কালারের পাঞ্জাবি ওর জন্য নিয়ে নিয়েছি, আর সাথে ছিল হোয়াইট কালারের একটা পাজামা, যেটা ও ঈদের দিন সকালবেলা পরেছিল। আর তারপরেই দেখো ওর জন্য নেওয়া হয়েছিল এরকম একটা কিটো জুতো। তো ও তো আগেও কিটো পরেছে, বাট এরকম রেড কালার ছিল না, মানে আগেও নেওয়া হয়নি, তাই এরকম একটু রেডিশ টাইপের একটা কিটো নিয়ে নিয়েছি। ও তো বাচ্চা, তাই এমনি অন্যান্য জুতোর চেয়ে এইসব জুতোগুলো পরানো ওর পক্ষে বেশ কমফোর্টেবল। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা জামা সেট, ওটা ওরা একটা আন্টি দিয়েছিল নতুনই, তো সেটাই মানে ওকে ঈদের দিন দেখি যদি কখনো সময় পাই পরাবো। আর এই যে প্যান্টটা, এই প্যান্টটা আর এই গেঞ্জিটা ওর নানু ভাই এনেছিল বেশ মানে কিছুদিন আগে, তো ওটা পরানো হয়নি, তো যদি এটাও সুযোগ পাই পরিয়ে দেবো। আর এরকমই গেঞ্জি আরেকটাও রয়েছে একটু হালকা মানে নীল কালার মতো, তো একসঙ্গেই দুটো মানে গেঞ্জি এনেছিল। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দানিশের বড় মামার দেওয়া গিফটটা ঈদে তোমরা তো দেখেছো। এই যে এটা, এটা হচ্ছে দানিশের ছোটো মামা দিয়েছে। বড় মামা দেবে ছোটো মামা দেবে না, এটা তো হতে পারে না। দেখো খুব সুন্দর টি শার্টের মানে ডিজাইনটা, আর সাথে এই প্যান্টটা কি বলবো আর ভীষণ কমফোর্ট মানে পরে খুব কমফোর্টেবল ফিল করবে দানিশ। খুব সফট একটা কাপড়, খুব ভালো লেগেছে আমার, ভীষণ পছন্দ হয়েছে। আর শপিংয়ের মানে শুধু তো ড্রেস নয়, তো ওর জন্য আমি এরকম নিয়ে নিয়েছি দুটো সানগ্লাস। এই যে হোয়াইট ফ্রেমের এই সানগ্লাসটা, এটা তো আমার খুবই পছন্দ, আর পছন্দ বলেই যদিও আমি নিয়েছি, মানে এত সুন্দর লেগেছে আমার ওটা দেখতে, ফার্স্টেই দেখে আমি ওটাই চয়েস করেছিলাম। আর তারপর নিয়ে নিয়েছি এরকম একটা, মানে এটা কি বলে, যাই হোক, এটা মানে হোয়াইটের মধ্যে আর একটা প্রজাপতির বো দেওয়া আছে, তো এরকম আর একটা চশমা। দানিশের ঈদের পুরোপুরি শপিং তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। তো ওর ঈদের এই কেনাকাটাগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো, টাটা।